আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা আইনাল ভাই, গতকালকে আমরা একটা ভিডিও পোস্ট করেছিলাম wedding sari নিয়ে, হোয়াইট এবং গোল্ড, অফ হোয়াইট এবং গোল্ডেন কালারের। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের সকলের আসলে ভালোবাসায় শাড়িগুলো কয়েকটা সেল হয়ে গেছে কালকে পোস্ট করার পরপরই, এবং ভিডিওটা মোটামুটি viral হয়েছে। তো আজকে আবার সকাল সকাল চলে আসলাম আরেকটা ইউনিক শাড়ি নিয়ে। শাড়িটার কালার, ডিজাইন, কম্বিনেশন এত সুন্দর। আর এটা শাড়িটা কিসের উপর ভাইয়া?
সিল্কের উপরে, পিওর, হ্যাঁ পিওর সিল্কের উপরে।
সিল্কের, পিওর সিল্ক, পিওর সিল্কের উপর অসাধারণ একটা শাড়ি। আসলে কিছু শাড়ির বর্ণনা সে নিজেই, কিছু শাড়ির বর্ণনা সে নিজেই। শাড়িটা শুধু দেখেন আর আপনারা ফিল করেন। শাড়ির কালারটা দেখে আমি ক্রাশ খাচ্ছি, আপনারা ক্রাশ খাবেন কিনা এটা কমেন্টে জানাবেন। কোন কোন আপু শাড়িটা দেখে ক্রাশ খাচ্ছেন। আর অনেক আপুদেরই কমপ্লেন হচ্ছে আমরা ভিডিওতে রিপ্লাই দেই না, আমাদের কমেন্টে রিপ্লাই দেই না, আমরা প্রাইস কেন বলি না। আসলে আমাদের আইটেমগুলো এতটা ইউনিক, এতটা আনকমন, আমরা চাই না এটা, আমরা চাই এটা আনকমনই থাক, এবং আমরা চাই আপনারা আমাদের কাছ থেকে প্রশ্ন করে শাড়িগুলোর প্রাইসটা জেনে নেবেন। প্লিজ রিকোয়েস্ট আপুরা, একটু মনের ভিতর কষ্ট রাখবেন না, কষ্ট থাকলে সেগুলো শেয়ার করবেন, বহিঃপ্রকাশ করবেন। দেখি আমরা, আপনারা অনেক সময় রাগ করে কমেন্ট করেন, আমরা সেগুলো রিপ্লাই কিন্তু দিয়ে দিই, ঠিক আছে? আপনাদের রাগ করা কমেন্টের রিপ্লাই কিন্তু আমরা দিয়ে দিই, আমরা রাগ করি না, আমাদের রাগ করা সাজে না আসলে, যেহেতু আমরা আপনাদের ভালোবাসা পেতে এসেছি, রাগ পাইতে আসি নাই, ঠিক আছে? তো আপুরা একটু কষ্ট করে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কমেন্ট করে জেনে নেবেন। এবার আইনাল ভাই আমাকে শাড়িটা সম্বন্ধে একটু বলেন।
শাড়িটা হচ্ছে আপনার গোল্ড কাট স্টোন দিয়ে করা। এটা হচ্ছে গোল্ডটা হচ্ছে আপনার ম্যাট গোল্ড, একটা আছে একেবারে চকচকে ওরকম না, মানে চোখে লাগে ওরকম না, মানে গোল্ডের যে পাথরটা একটু কাছ থেকে না যদি একটু দেখাই দিতে পারতেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, একটু আপনি একটু সামনে ধরেন, আমরা হচ্ছে যেহেতু
একেবারে এই যে দেখেন একটা পাথর আছে, একটা মানে একেবারে হলুদ হলুদ লাগে, কিন্তু ওরকম না, ঠিক আছে?
জি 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 আচ্ছা আচ্ছা
খুবই সূক্ষ্ম কাজ, ফুল বডি পাথর স্টোনের, রিয়েল স্টোনের পুরো বডি।
আচ্ছা আচ্ছা, আপুরা যারা পড়বে যদি পার্টি লুক চান, একদম সিম্পলের মধ্যে ঘিজিবিজি কাজ না, একদম স্ট্যান্ডার্ড একটা লুক চান, পার্টি লুক চান, এই টাইপের শাড়ির মধ্যে তারা কিন্তু শাড়িটা মাস্ট have একটা কালেকশন। আপনারা এই শাড়িটা,
কালারটা কিন্তু পিকক গ্রিন, ঠিক আছে? পিকক গ্রিন,
আচ্ছা ক্যামেরায় হচ্ছে একটু ব্লুইশ টাইপের আসতেছে, এটা কিন্তু পিকক গ্রিন টাইপের কালার। ওকে, এই কালারগুলো এতটাই কালার সেন্সিটিভ কালার, আসলে এটা ক্যামেরায় ফুটিয়ে তোলাটাও খুব কঠিন। সচরাচর আপনারা যখন পার্টি প্রোগ্রামে পড়বেন ইনশাআল্লাহ মানুষ যারা দেখবে প্রত্যেকে কিন্তু আসলে আলাদা একটা লুক দিবে। এটার মধ্যে কিন্তু মাল্টি একটা শেড আছে, তাই তো?
হ্যাঁ শাইনিং আছে, দুইটা সুতা দিয়ে করা তো।
আচ্ছা, ডাবল সুতার কম্বিনেশন থাকাতে মাল্টি একটা শেড আছে। আর হচ্ছে আরেকটা ব্যাপার আমি বলি, পিছনে একটা শাড়ি দেখতে পাচ্ছি, পিছনের শাড়িটার কথা যদি একটু বলি প্লিজ।
এটা রেড কালার, এটারই সেম আরেকটা কালার, এটা হচ্ছে আপনার একদম রেড কালারের মধ্যে, খুব সুন্দর মিষ্টি লালের মধ্যে, এটা মিষ্টি লাল,
আচ্ছা আচ্ছা, আজকে সময় সংক্ষেপ, আমরা হচ্ছে সময় বেশি নিব না, এই জন্য এই রেড কালারটা আর এই দুইটার প্রাইস কি একই?
একই প্রাইস।
আচ্ছা, একই প্রাইস রেঞ্জে এবং অ্যাভেলেবেল আছে আমাদের এলিফেন্ট রোড গ্রিন স্বর্ণিকা শাখায়। আপুরা যারা রেড love করেন, রেডের উপর যাদের ক্রাশ আছে তাদের জন্য এই ক্রাশটা আমরা আপাতত তুলে রেখে দিলাম। ইনশাআল্লাহ আরেকটা ভিডিওতে আমরা রেডটা দেখাবো। ততক্ষণ পর্যন্ত বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আমি হচ্ছি আপনাদের হোস্ট, আছি মনে রেখো শাড়িজের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর দয়া করে আমাদের ভিডিওটা যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেখান থেকে যে যেভাবে দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের অনুপ্রেরণা, ভালোবাসাগুলোর বহিঃপ্রকাশ কিন্তু আপনাদের এই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ারের মধ্যেই কিন্তু আমরা পাই। আরেকটা ব্যাপার হচ্ছে প্রতারক চক্র খুবই অ্যাক্টিভ থাকে, প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিই, আপনারা একটু কাইন্ডলি দেখে শুনে বুঝে অর্ডার করবেন। ভিডিও কলে আমাদের যারা এই যে রিপ্রেজেন্টেটিভ যারা উপস্থিত আছেন, আমাদের আইনাল ভাই, জামিল ভাই এবং আমাদের বিউটিফুল শপটাকে দেখে তারপর কিন্তু অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।